ভারতের রাজনীতিতে নতুন মোড় নিল আসাদুদ্দিন ওয়াইসির লোকসভার ভিতরে শপথ গ্রহণের সময় জয় ফিলিস্তিন স্লোগান।
Jai palestine, तक Jai palestine, तक भीम, जय मीम, जय तेलंगाना, Jai palestine, तकबीर, अल्लाह अकबर, Jai palestine, तक।
হ্যাঁ, লোকসভার সাংসদ Asaduddin Owaisi, যে Asaduddin Owaisi দেশের রাজনীতিতে একটি অন্যতম চরিত্র। তিনি এমন একজন ব্যক্তি, যখনই যে কথা বলেন সেই কথাই নিয়ে তর্ক শুরু হয়, বিতর্ক হয়, চর্চা হয়। তার প্রত্যেকটা কথা একেবারে চর্চায় পরিণত হয় দেশের রাজনীতিতে। এবার তিনি সংসদে শপথ নেবার সময় বলেছেন জয় তেলেঙ্গানা, জয় ফিলিস্তিন। হ্যাঁ, জয় ভীম জয় মিমের পরে জয় তেলেঙ্গানা, জয় ফিলিস্তিন, তাকবীর, আল্লাহু আকবার।
जय भीम, जय मीम, जय तेलंगाना, Jai palestine, तकबीर, अल्लाह अकबर।
এই শব্দগুলো বলেই তিনি শপথ বাক্য শেষ করলেন। হ্যাঁ, আর এরপরেই বিতর্ক শুরু হয়েছে গোটা দেশ জুড়ে। Asaduddin Owaisi হায়দ্রাবাদের সাংসদ, তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদ থেকে তিনি জিতে এসেছেন। তার প্রতিটি বক্তব্য বারবার বিতর্কে ছড়িয়ে পড়েছে, তার প্রত্যেকটা কথা নিয়ে আলোচনা হয়েছে। তবে এই ফিলিস্তিন শব্দটি তিনি কেন বললেন? রাজনীতিকরণের জন্য, নাকি নতুন করে চর্চায় আসার জন্য, না এর পিছনে অনেক কারণ রয়েছে? তিনি কি উদ্দেশ্যে বলেছেন তিনি এখনো খোলাসা করে বলেননি। তার এই জয় ফিলিস্তিন বলার পিছনে অনেকগুলো কারণ হতে পারে। আমার যেটা মনে হয়েছে তার অন্যতম কারণ হলো ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে ফিলিস্তিনের চর্চা শুরু করা। কারণ অধিবেশন যখন চলবে, আসাদুদ্দিন ওয়াইসির এই বক্তব্য জয় ফিলিস্তিন নিয়ে তিনি হয়তো এই প্রসঙ্গে বক্তব্য রাখবেন, আর এই নিয়ে ভারতীয় পার্লামেন্টে চর্চা হবে। ভারত অফিসিয়ালি ভাবে ফিলিস্তিনের পক্ষে, কিন্তু রাজনীতিকরণের জন্য বিজেপি এবং নরেন্দ্র মোদী বারবার ইসরায়েলকে সমর্থন করেছেন বা ইসরায়েলে অনেকবার গিয়েছেন, এবং ইসরায়েলের অনুকরণে ভারতে নাগরিকদের উপর উৎপীড়ন চালানো হয়েছে। এই যে বুলডোজারের রাজনীতি, এটা কিন্তু ইসরায়েলের অনুকরণে করা। ফলে এই ভারতবর্ষে ইসরায়েলের অনুকরণে অনেকভাবেই মুসলমানদের কণ্ঠাসা করেছে ভারতবর্ষের সরকার বা বিজেপি শাসিত রাজ্যগুলি। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এই ফিলিস্তিন চর্চাটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। ফলে ভারতের পার্লামেন্টে ফিলিস্তিনের বিষয় যখন আলোচনা হবে, ভারতকে অফিসিয়ালি ঘোষণা করতে হবে ভারত কার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে না বিপক্ষে। যখন এই প্রস্তাব বা এই আলোচনা উঠবে, তাহলে সেক্ষেত্রে ক্লিয়ার হয়ে যাবে যে ভারত সরকার বা ভারতের সাংসদরা ফিলিস্তিনের পক্ষে কতজন এবং ফিলিস্তিনের বিপক্ষে কতজন। দ্বিতীয় হলো Asaduddin Owaisi তিনি ভারতবর্ষের মুসলিম সমাজের একজন বড় মুখ, বড় লিডার হিসাবে পরিচিত। Asaduddin Owaisi এটা বোঝাতে চেয়েছেন যে ইসলামের যে মূল কথা, মুসলমান একে অপরের ভাই, তাই তাদের কথা স্মরণ করে ভারতীয় পার্লামেন্টের মতো অন্যতম একটা জায়গায় সেখানে ফিলিস্তিনের ভাইদের যে আর্তনাদের কথা স্মরণ করতে গিয়ে Jai palestine কথাটা বলেছেন। তৃতীয় হলো, মুসলিম বিশ্বের অনেকগুলো লিডার রয়েছে, সেই লিডারদের মধ্যে অন্যতম ভারতবর্ষের থেকে প্রতিনিধিত্ব যদি করা হয় বা মুসলিম লিডার হিসেবে দেখা হয়, Asaduddin Owaisi একজন অন্যতম লিডার, নেতা। ফলে গোটা বিশ্বের যে আন্তর্জাতিক স্তরে Asaduddin Owaisi তার পরিচিতিটা পাচ্ছেন এবং সেই পরিচিতিটাকে বজায় রাখার জন্য ফিলিস্তিনের পক্ষে তিনি আরো একবার আওয়াজ তুলেছেন। এটাও হতে পারে যে Asaduddin Owaisi অনেকদিন চর্চায় নেই নির্বাচনের পর, সেই চর্চায় ফেরার জন্য এই শব্দটি বলে তিনি বিতর্ক তৈরি করতে চাইছেন, চর্চায় আসতে চাইছেন। নতুন করে আবার চর্চায় আসার জন্য হয়তো Asaduddin Owaisi এই কথাটা বলেছেন। তবে তিনি কি কারণে বলেছেন জানি না, তবে এই বক্তব্যের যেমন সমালোচনা হয়েছে তেমন প্রশংসা হয়েছে। অনেকেই এটাকে সমর্থন করেছেন, অনেকে এটা এর বিপক্ষে কথা বলেছেন। তবে সংসদ বিষয়ক যিনি মন্ত্রী রয়েছেন তিনি বলেছেন Jai palestine কথাটা বলা অবৈধ নয়, তবে এইটা রাখা হবে কি হবে না বা এই বক্তব্যের সমালোচনা হবে কি হবে না সেটা পরে খতিয়ে দেখা হবে। তবে আপাতত Jai palestine শব্দটি লোকসভার যে টিভি, সেই টিভি থেকে বাদ দেওয়া হয়েছে। এবং সেই সাথে সাথে আরো একজন বিজেপি সাংসদ তিনি বলেছিলেন যে জয় হিন্দু রাষ্ট্র, তার এই শব্দটি লোকসভা টিভি থেকে বাদ দেওয়া হয়েছে, কারণ রাহুল গান্ধী সহ বিরোধীরা এর বিরোধিতা করেছিলেন। কিন্তু Jai palestine শব্দের বিরোধিতা তেমন ভাবে দেখা যায়নি, বিজেপির কিছু সাংসদ এটা নিয়ে বিরোধিতা করেছিলেন। তবে Asaduddin Owaisi যে ভারতবর্ষের রাজনীতিতে একজন বিতর্কিত চরিত্র এবং একজন বিতর্কিত নাম, এবং তার যেমন জনপ্রিয়তা রয়েছে মুসলিম সমাজে, সেই জনপ্রিয়তা ধরে রাখার জন্যই হয়তো এই বক্তব্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।